আজ পবিত্র muharram, বিশ্ব তথা দেশের পাশাপাশি আমাদের রাজ্যেও পালিত হচ্ছে এই muharram. আমি এই মুহূর্তে রয়েছি কৈখালী মণ্ডলগাতি VIP রোডে। সামনে রয়েছে কলকাতা বিমানবন্দর, অর্থাৎ ঠিক হাতে গোনা ঢিল ছোড়া দূরত্বেই পালিত হচ্ছে আমাদের এই ঐতিহ্যবাহী muharram.
ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস muharram মাস। muharram হলো একটি আরবি শব্দ যার অর্থ পবিত্র এবং সম্মানিত। চারটি পবিত্রতম মাসের মধ্যে এটি একটি অন্যতম মাস। প্রাচীনকাল থেকেই muharram মাস পবিত্র হিসেবে গণ্য। মুহররমের 10 তারিখ বিশেষ মর্যাদা সম্পন্ন দিন, যাকে আশুরা বলা হয়ে থাকে। আজ গোটা বিশ্বে পালিত হচ্ছে পবিত্র muharram উৎসব। তেমনি দমদম এয়ারপোর্ট সংলগ্ন কৈখালী অঞ্চলেও প্রতি বছরের মতো এবছরও পালিত হচ্ছে পবিত্র muharram. সে পবিত্র muharram উপলক্ষে বিশেষ কিছু দৃশ্য চলুন দেখে নিই।
এই মুহূর্তে একটি তাজিয়ার সামনে দাঁড়িয়ে রয়েছে, এখানে এক দাদা রয়েছে, আমরা কথা বলবো তার সাথে, জানার চেষ্টা করব কিভাবে কি তাজিয়াটা বানিয়েছে এবং কিসের ওপরে এই তাজিয়াটা রয়েছে, সবটাই জানার চেষ্টা করবো। প্রথমে আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুলতান।
আজকে এই যে তাজিয়াটা দেখতে পাচ্ছি, এই তাজিয়াটা কোন পাড়া থেকে এসেছে এবং আপনারা কজন মিলে বানিয়েছেন, কতদিন ধরে, সমস্তটা একটু বলুন।
আমাদের ইউথ কমিটি থেকে এসেছে এই তাজিয়াটা, আমরা 10 জনের মতন বানিয়েছি।
এটা কিসের ওপরে বানিয়েছে, মানে কোনো থিম আছে কি?
এটা আমাদের একটা কারবালা ময়দানে তো ওটা বানিয়েছে। আমাদের তো অনেক বছর দিয়ে বানাচ্ছে, আমাদের কাকারা আগে বানাতো, কমসে কম 41 বছর হতে যাচ্ছে।
আব্দুল ইরফান মন্ডল।
তোমার?
গাইফ মোল্লা।
তোমার?
সোহান। ঈশান আলী মন্ডল।
আচ্ছা, এই তাজিয়াটা কি থিমের ওপরে বানিয়েছে এবার বল?
হ্যাঁ,
কি থিমের ওপরে বানিয়েছে?
এটা মসজিদ আল আকসা থিমের উপরে বানিয়েছে।
প্যালেস্টাইনের মসজিদুল আকসা, তাই তো? কতদিন সময় লেগেছে?
3 দিন।
3 দিন লেগেছে। তো এটা কি তোমাদের নিজেদের মাথায় এসেছে না কেউ বলে দিয়েছে?
হ্যাঁ, বড়রা হচ্ছে কাটার জন্য হেল্প করেছে।
তো এবছর প্রথম না আগেও বানিয়েছে?
আগের বছরও বানিয়েছে।
মানে এটা নিয়ে তোমাদের 2 বছর।
হ্যাঁ।
আমি আরও একটি তাজিয়ার সামনে রয়েছে এই মুহূর্তে, এখানে ছোটো ছোটো ভাইরা রয়েছে, তাদের সাথে কথা বলবো, এরা কীভাবে তাজিয়াটা বানিয়েছে, কতদিন ধরে বানিয়েছে, কারা কারা বানিয়েছে এবং কোন পাড়া থেকে এসেছে, সবটাই জানবো। তোমার নাম?
আমার নাম SK Sayan Hossain.
আচ্ছা, তোমরা কোন পাড়া থেকে তাজিয়াটা নিয়ে এসেছো?
আমরা মন্ডলগাতি মিস্ত্রি পাড়া।
তোমরা কতজন মিলে বানিয়েছো?
মিনিমাম 10 জন।
কতদিন ধরে বানিয়েছো, মানে এটা কতদিন লেগেছে?
2 সপ্তাহ।
2 সপ্তাহ।
রমজান খান।
তোমার নাম?
শরীফুল হাসান। শেখ সাদ্দাম হোসেন।
তো তোমরা এই তাজিয়াটা বানিয়েছো, এটা কতদিন ধরে বানিয়েছো?
আমরা এক সপ্তাহ।
এক সপ্তাহ ধরে বানিয়েছো। এই তাজিয়াটা কোনো থিম আছে? অনেকে তো আজমির শরীফ বানায়, অনেকে মক্কা বানায়, তোমরা কি বানিয়েছো?
মসজিদুল আল আকসা।
আচ্ছা, তোমাদের কোন পাড়া থেকে এসছো?
মিস্ত্রি পাড়া।
মিস্ত্রি পাড়া থেকে। এই যে তাজিয়াটা মক্কার আদলে তৈরি করা হয়েছে, এই তাজিয়াটা ছোট ছোট বাচ্চারা মিলে বানিয়েছে, তো তাদের সাথে কথা বলবো কিভাবে কি বানিয়েছে না বানিয়েছে। তোমার নাম কি?
মিরাজ আলম।
আর তোমার?
নূর হোসেন।
ইরশাদ।
তোমরা এই তাজিয়াটা তিনজন মিলে বানিয়েছো, তাই তো?
হ্যাঁ।
এই তাজিয়াটা কিসের আদলে বানিয়েছে একবার বলো?
এটা মক্কা বানিয়েছি।
মক্কা। তো তোমরা কোন পাড়া থেকে এসছো?
আমরা মিস্ত্রি পাড়া।
মিস্ত্রি পাড়া থেকে। তো এই তাজিয়াটা তোমরা তিনজন বানিয়েছো, কদিন লেগেছে বানাতে?
একদিন।
একদিনে বানিয়ে দিয়েছো?
কালকে রে বানানো স্টার্ট হয়েছে।
তো তোমরা নিজেরাই ঠিক করেছো মক্কা বানাবে, না কেউ বলে দিয়েছে?
না, আমরাই ঠিক করি।
আচ্ছা, তোমার নাম কি?
এমডি নাসির। আমার নাম ইমতিয়াজ আলী। এমডি জাকির।
তোমরা কোন পাড়া থেকে এসছো?
আমরা জিএম সরণি।
তো এই যে তাজিয়াটা বানিয়েছে, এটা কতদিন লেগেছে?
হ্যাঁ,
কতদিন সময় লেগেছে বানাতে?
আমাদের 3 দিন।
তোমার নাম কি?
এসকে সমীর।
তোমরা এই তাজিয়াটা কোন পাড়া থেকে নিয়ে এসছো?
মৌলানা আজাদ সরণি।
আচ্ছা, তো এই তাজিয়াটা বানাতে কতজন ছিলে আর কদিন সময় লেগেছে?
আমাদের 5 দিন টাইম লেগেছে, 5-6 জন মিলে বানিয়েছি।
ছজন মিলে বানিয়েছে। আমি আরও একটি তাজিয়ার সামনে আছি, এই তাজিয়াটা একটু দেখাতে বলবো। অত্যন্ত সুন্দরভাবে এই তাজিয়াটা বানিয়েছে। তো যারা বানিয়েছে তাদের সাথে কথা বলবো। তো তোমার নামটা বলো।
সোহেম আলী মণ্ডল।
তোমরা কোন পাড়া থেকে এসছো?
কৈখালী মণ্ডলাতে গোলাম মোহাম্মদ সরণি।
আচ্ছা, এই যে তাজিয়াটা বানিয়েছো, এটা কতজন মিলে বানিয়েছে এবং কদিন লেগেছে?
এটা আমরা বানিয়েছি 5 জন মিলে।
আর কদিন লেগেছে? কদিন সময় কদিন?
হ্যাঁ, সময় লেগেছে এক সপ্তাহ।
এক সপ্তাহ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আরও একটি তাজিয়ার সামনে। তো এই তাজিয়াটা এই ভাইরা মিলে বানিয়েছে। তো তাদের সাথে জিজ্ঞেস করে নেবো কীভাবে কি বানিয়েছে না বানিয়েছে। প্রথমে জিজ্ঞেস করবো, তোমার নাম?
কাশিফ হোসেন,
তোমরা এই তাজিয়াটা যে বানিয়েছে এটা কোন পাড়া থেকে এসছে?
ফ্রেন্ডস ক্লাব থেকে, পশ্চিমপাড়া।
আচ্ছা, তো এই যে তাজিয়াটা, এটা কতজন মিলে বানিয়েছে এবং কদিন সময় লেগেছে?
এটা বানাতে 15 দিন সময় লেগেছে, 20 জন মিলে বানানো হয়েছে।
তো এই তাজিয়াটা কি এই বছরই প্রথম বানিয়েছে না আগেও বানাতে?
এর আগেও 3-4 বছর দিয়ে বানানো হচ্ছে।
আচ্ছা, তো এই যে তাজিয়াটা, এটা অনেকেই তো আজমির বানিয়েছে, অনেকে মক্কা বানিয়েছে, এরকম অনেকে অনেক থিমে বানিয়েছে। তোমাদের থিমটা কি?
আমাদের হচ্ছে কৈখালী জামা মসজিদ বানানো হয়েছে।
তোমার নাম বলো।
রোহন মোল্লা।
তোমরা কোথা থেকে এসছো?
আটগলা জলপাড়া।
তো এই যে তাজিয়াটা বানিয়েছো, এটা কিসের আদলে বানিয়েছো?
কাবা শরীফ।
তো এই তাজিয়াটা তোমরা কতজন মিলে বানিয়েছো?
সবাই 5-8 জন মিলে।
আর কদিন লেগেছে?
প্রত্যেকবারের মতো এবারও।
সময় কদিন লেগেছে?
5 দিন।
5 দিন। তো এর আগেও কি বানিয়েছো? কত বছর ধরে, মানে এর আগে?
পরিধি অনেকটা বেড়েছে।
প্রত্যেক বছর বানায়।
তোমার নাম বলো।
মধ্যে দিয়ে
এমডি মনু।
তোমরা কোথা থেকে এসছো?
আটঘরা জলপাড়া।
এই তাজিয়াটা যে বানিয়েছো কতজন মিলে বানিয়েছো? কতজন?
সেই দেবরাজ চক্রবর্তী আর কিছুক্ষণ পরেই তার বার্তা আপনাদের কাছে
20 জন।
কতদিন লেগেছে সময়?
পৌঁছে দেবেন।
15 দিন।
15 দিন। আমি চলে এসেছি আরও একটি তাজিয়ার সামনে। তো এই তাজিয়াটা বানিয়েছে এই দাদারা, তো তাদের সাথে একটু কথা বলে নেবো যে তারা কোথা থেকে এসেছে এবং কীভাবে তাজিয়াটা বানিয়েছে, সবটাই জানবো তাদের কাছ থেকে। প্রথমে আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহরুখ।
আপনারা এই যে তাজিয়াটা নিয়ে এসেছেন, এটা কোথা থেকে?
আটঘরা দর্শন তরফদার পাড়া।
তো আপনারা এই যে তাজিয়াটা বানিয়েছেন, এটা কতদিন ধরে বানিয়েছেন এবং এর পিছনে কজন রয়েছে?
এর পেছনে 10 জন আছে, আর 5-6 দিন ধরে বানাই।
5-6 দিন ধরে বানিয়েছি আমরা। সবচেয়ে উদ্দেশ্য ব্যাপারটা আমরা তিনতলার উপরে বানিয়েছি, বুঝলেন তো?
তো
এই মোটর সাইকেলটা হাঁটিয়ে হাঁটিয়ে আপনি নিয়ে যান দাদা, আপনি হেঁটে হেঁটে যান বাইক থেকে,
তিনতলার উপর দিয়ে বানিয়েছি, তিনতলার উপর দিয়ে আমরা চেন পুলি করে লাগানো হয়েছে তাজিয়াটা, থার্মোকলের তাজিয়া, বুঝলেন তো? ওইটা হলো একটা খুব টাফ ব্যাপার আমাদের ক্ষেত্রে, খুব টাফ ব্যাপার। তো আমরা সবাই, আমাদের কমিটি এতটাই হার্ড, খুব শক্ত, আমরা তিনতলা দিয়ে কপি কল করে লাগিয়ে সবাই সাপোর্ট করেছে আমাদেরকে, বুঝলেন তো?
এখান দিয়ে চালিয়ে যেতে পারবেন না আপনি।
খুব ভালো এই ব্যাপারটা আমাদেরকে লেগেছে, বুঝলেন তো?
ওইদিকে একটা মোটর সাইকেল, ওই দেখুন
আর আমাদের ভেতরে খুব একটা আলাদা রকমের একটা মিল আছে, বুঝলেন তো?
এত মোটর সাইকেলগুলো আসছে কোথা থেকে?
আমরা একটা তবদা পাড়া অনেক তার টার ছাড়িয়ে আসি তো, এই জন্য আমাদের এই ছোট্ট তাজিয়া বানানো, না তো অনেক খুব অসুবিধা হতো আমাদের।
তিনখানা মোটর সাইকেল।
আপনারা এখান থেকে না একটু দূর থেকে আসেন, তো আসতে কি কোনো সমস্যা হয়?
আচ্ছা, আমাদের ট্রাফিক গার্ডের যারা সদস্য আছেন বা আমাদের
প্রশাসনের সহযোগিতা পান?
হ্যাঁ হ্যাঁ, ফুল সাপোর্ট পাই প্রশাসনের।
বিধাননগর পুলিশ কমিশনারের যে সমস্ত সদস্য আছে, একটু দেখে নেওয়ার জন্য অনুরোধ করব।
আমরা বাগুইআটি থানা, এয়ারপোর্টও থানা থাকে আমাদের সাথে, ফুল সাপোর্ট পাই।
মোটর সাইকেলগুলো কোথা দিয়ে ওর মধ্যে চলে আসছে একটু দেখতে হবে।
আপনারা যে অনেক দিন ধরে muharram দেখছেন, আগে যে আমরা কীরকম দেখতাম মহরমটা পুরো এই রাস্তাটা পুরো জুড়ে হতো, এপারে হয়ে আবার ওপারে যেত, তো এখন একেবারেই কমে গেছে, একটা রাস্তা পুরো না অর্ধেকটা হয়ে গেছে। তো এই হিসাবে এটা আপনাদের কি মতামত, এটা কি জন্য?
খুব ভালো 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 ভালো।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিধাননগর পৌর নিগমের 5 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সম্মানীয় নন্দিনী ব্যানার্জি উপস্থিত হয়েছেন।
এক সাইডে আমরা করে খুব আনন্দ করে একেবারে বাড়ি থেকে চলে পারাপার করতে গিয়ে আমাদের খুব অসুবিধা হয়, বুঝলেন তো? তো এটা খুব ভালো একটা আইনের দিয়ে খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে আমাদের পক্ষে, বলুন তো? খুব ভালো লেগেছে এই ব্যাপারটা আমাদের।
বিধাননগর।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং এমন নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখছেন N24 TV, জনতার মনের কথা এবং সত্যকে তুলে ধরাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য।